বউ, ও বউ,
কি হয়েছে বলো তো?
যুদ্ধটা নয় শুরু করি।
ঢাল তলোয়ার সবকিছু তোমার কাছে, ময়দানও ফাঁকা। তুমি যুদ্ধ শুরু করবে কি না করবে সেটা তোমার ব্যাপার, আমি কি বলবো?
না, প্রতিপক্ষের কাছ থেকে জানতে হবে না যুদ্ধ করবে কি করবে না।
আচ্ছা যুদ্ধ শুরু করো, মাঠে ময়দানে আসলে তারপর প্রতিপক্ষ হাত গুটিয়ে কি বসে থাকবে?
বউ, তরল মনে হয় ধার না দিলে কাজ হবে না।
তরোয়াল মনে হয় ধার না দিলে হচ্ছে ইয়া হবে না, না?
আহ!
যত সব ন্যাকামি শুরু করছো না? তোমার এক মন চাচ্ছে যুদ্ধ করো, আবার আরেক মন চাচ্ছে যুদ্ধ না করো। করতে হবে না, চুপচাপ থাকো তো।
এই ঘুমাইছো নাকি?
কিসে
কি হয়েছে?
ঘুমাইতে দাও তো।
এবার শীতে বিশাল ধরা খেলাম বউ।
ধরা তুমি আবার কিসের খেলা?
কয়দিন আগে আবহাওয়াটা একটু ভালোই ছিল, তুমি তো কাছে ভিত্তিই দিলে না। বলে যে 2-3 দিন পর আবহাওয়াটা ভালো হোক। আবহাওয়া তো আর ভালো হচ্ছে না, শীত আরো দিন দিন বেশি হচ্ছে। শুনলাম 3-4 দিন পরে নাকি আবার বৃষ্টিও হবে। এত এত মিলে এবার শীতে ভালো একটা ধরা খেলাম।
এত ধরা খাওয়ার কি আছে? দিন তো আরো পড়ে আছে, তাই না? সবকিছু কি ফুরিয়ে যাচ্ছে? ভালো লাগে না। ঠিক আছে ঘুমাও তো, ঘুমাও।
সে ঘুম আসলে তো ঘুমাবো। বাইরে প্রচন্ড শীত হলে কি হবে, ভিতরে কিন্তু প্রচন্ড গরম হয়ে আছে।
এতই যেহেতু গরম লাগছে তাহলে বাইরে যে দাঁড়াও 2-3 মিনিট, দেখো একদম ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে। যাও, যে ওখানে দাঁড়িয়ে এসো, যাও।
তাই বাইরে যা শীতল হয়ে আসতে হবে।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও,
সত্যি?
সত্যি যাও, যাও।
কি আর করার, বাইরে যে শীতল হয়ে আসি।
যাও।
ওরে বাপরে, বাইরে কি ঠান্ডা রে, কি শীত বাইরে রে,
কি বিগের কমেছে? গরমের সময় কিছুই শুনতো না, ঝাঁপিয়ে পড়তো। এখন বাইরে গিয়ে ভাবতে হচ্ছে। এজন্যই তো বলে মাঘে শীতে বাঘ কাঁদে, আর তুমি তো সামান্য পুরুষ। এবার ঠেলা বুঝো।
কি শীত।
টুনটুনি পাখি তো যেটুকু বাড়াইছিল সেটুকু আবার কোঠারে ঢুকিয়ে গেছে। যাই, এই শীতে মনে কাজ হয়েছে। যাই, মাঘ মাস না এইভাবেই পার করি, কি আর করার। বাইরে কি শীত। বউ, তুমি কি ঘুমাইছ? বাইরে শীত, বাইরে। টুনটুনি পাখি যেটুকু বাইরে বেড়েছিল, বাইরে দিয়ে দাঁড়ানোর পর সেটা আবার কোঠারে ঢুকে গিয়েছে। প্রচন্ড শীত বাইরে।
তোমার ন্যাকামি ভাল লাগে না, এই শীতটা জীবনটা নষ্ট করে দিল।
পরিচিতি যাই হোক, ঝুঁকিটা মনে হয় নেওয়াই ভালো। এদিকে দেখছি বউয়ের মনটা ভালো নেই, কি যে করি। বউ, ও বউ,
কি হয়েছে বলো তো?
যুদ্ধটা নয় শুরু করি।
ঢাল তলোয়ার সবকিছু তোমার কাছে, ময়দানও ফাঁকা। তুমি যুদ্ধ শুরু করবে কি না করবে সেটা তোমার ব্যাপার, আমি কি বলবো?
না, প্রতিপক্ষের কাছ থেকে জানতে হবে না যুদ্ধ করবে কি করবে না।
আচ্ছা যুদ্ধ শুরু করো, মাঠে ময়দানে আসলে তারপর প্রতিপক্ষ হাত গুটিয়ে কি বসে থাকবে? যত সব ন্যাকামি শুরু করছে।
বউ, ও বউ, কাছে এসো তো, যুদ্ধটা তাহলে শুরুই করি। বউ, তরল মনে হয় ধার না দিলে কাজ হবে না।
তরোয়াল মনে হয় ধার না দিলে যে ইয়া হবে না, না যত সব ন্যাকামি শুরু করছো না? তোমার এক মন চাচ্ছে যুদ্ধ করো, আবার আরেক মন চাচ্ছে যুদ্ধ না করো। করতে হবে না, চুপচাপ থাকো তো।
না, করতে হবে না। না, যুদ্ধটা শুরু করে দিই, এত ভাবাভাবির কিছু নেই, ঠিক আছে?
আয় আয় উঠো, গোসল করবে না?
হুম,
উঠো উঠো।
হে না, এর মধ্যে গোসল করলে আমি বাঁচবো?
বাঁচবে না মানে কাজে যাবে না?
কাজ তো দিতে হবে। তুমি যাও, আমি আসতেছি।
উঠো উঠো উঠো, এখন উঠো উঠো।
ইস, এত ঝামেলা আর ভালো লাগে না।
ঝামেলা ঝামেলা কে করেছে, আমি না তুমি? এতবার করে যে বললাম যে ঘুমিয়ে পড়ো, শুনলে আমার কথা?
শোনো, এক হাতে কিন্তু তালি বাজে না, বুঝেছো?
এই যে কান ধরছি, আমার কাছে যদি আর পাত্তা পেয়েছেন তো আমার নাম বদলিয়ে রেখেন। এই শীত যে কবে যাবে, ওরে বাবারে, যাবে আর কবে? ওই যে কথায় বলে না, এক মাঘে শীত যায় না।